আরামবাগে নতুন করে শুরু হতে চলেছে গণনাট্য ও গণসংগীত সংঘ। শনিবার পশ্চিমবঙ্গ গণনাট্য সংস্থার সদস্যদের উপস্থিতিতে সে নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো আরামবাগের সিপিএমের দলীয় কার্যালয়ে। জানা গেছে, বর্তমান পরিস্থিতিতে প্রতিভাবান মানুষকে একত্রিত করে গণনাট্য ও গণসংগীত সংঘ তৈরি করে মানুষকে বিনোদন দেওয়ার কথা মাথায় রেখেই আরামবাগে নতুন করে সংঘ শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের মতে, আরামবাগে বহু প্রতিভাবান শিল্পী রয়েছেন, যারা গান নাটক করেন। এই সংঘের শাখা আরামবাগে করা হলে সেই সমস্ত প্রতিভাবান মানুষকে এক ছাদের তলায় আনা যাবে। এতে করে একদিকে যেমন তারা মানুষকে বিনোদন দিয়ে আনন্দিত করবেন, অন্যদিকে তারা তাদের প্রতিভা মানুষের কাছে তুলে ধরতে পারবেন। এদিন ওই বৈঠকে উপস্থিত ছিলেন গণনাট্য সংঘের রাজ্য সভাপতি ডাক্তার হিরণ্ময় ঘোষাল, সিপিআইএমের জেলা সম্পাদক সৌমেন মুখার্জি, সম্পাদক মণ্ডলী সদস্য শ্যামল মণ্ডল, সুশান্ত কুমার মণ্ডল সহ একাধিক নেতা কর্মীরা।
অ্যাকচুয়ালি আজকে আমরা আমাদের বহুদিনের প্রত্যাশিত, বহুদিনের আকাঙ্ক্ষিত, আমরা চেয়েছি যে আমাদের এই সংগঠনের বাইরে বহু প্রতিভা আছে, যারা সঙ্গীত পরিবেশন করেন, যারা নাটক করেন, তাদের সংঘবদ্ধ করে যদি মানুষকে বিনোদন দেয়া যায় এবং গণসঙ্গীত গণনাট্য গঠন করে বিভিন্ন জায়গায় মঞ্চস্থ করা যায়, তাহলে সামাজিক যে কুসংস্কার সমস্যা আছে তার থেকে অনেক মানুষকে মুক্ত করা যাবে। আরামবাগে আমরা এটা অনেক দিন আগেই ভেবেছি, আমরা সবাই মিলে চাইছিলাম এটা, আজকে আহ্বান করেছি। খুবই প্রতিকূল একটা পরিস্থিতি, বৃষ্টির ভুকুটিকে উপেক্ষা করে অনেকেই এসেছেন, অনেক প্রতিভা এখানে সমন্বিত হয়েছে। এখানে আছেন পশ্চিমবঙ্গ আমাদের গণনাট্য সংস্থার, গণসঙ্গীত সংস্থার যিনি সভাপতি ডক্টর হিরণময় ঘোষাল, সারা রাজ্য সারা দেশে যার খ্যাতি আছে। আছেন সৌমেন মুখার্জি, তিনি আমাদের জেলার সম্পাদক আছেন, আছেন দেবাশিস সম্পাদক মণ্ডলীর সদস্য শ্যামল মণ্ডল মহাশয়, আমাদের কাছাকাছি বাড়ি। এখানে অনেক প্রতিভা আছে, আমাদের অধ্যাপক হিরণ মুখার্জি, আরও নাট্য প্রতিভা প্রচুর আছেন এবং সঙ্গীত কাবেরী সিং সহ সঙ্গীত প্রতিভার অনেক সমন্বয় ঘটেছে। মূলত আজকে যে জ্যোতিষ্কদের আমরা পেয়েছি তাদের পরামর্শ নিয়ে আগামী দিনে আজ থেকে পথ চলা আমরা শুরু করব। আমরা নিশ্চিত আরামবাগে গণনাট্য গণসঙ্গীত সংস্থা আমরা তৈরি করব এবং মানুষের কাছে এটা আমরা উপস্থাপনা করব।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম সুশান্ত কুমার মণ্ডল, শিক্ষক, দামোদরপুর উচ্চ বিদ্যালয়।
দুর্বলতা আমাদের ঘাটতি আছে, আমরা সেভাবে স্বীকার করছি। মাঝে স্বাভাবিক।
ভারতীয় গণনাট্য সংঘ 1943 সালে তৈরি হয়েছিল, 1943 সালে, এখন 81 বছর অতিক্রম করছে। এই সংগঠনটা সাধারণভাবে মানুষের জীবন, গরিব মানুষের জীবন, তাদের লড়াই, তাদের সংগ্রাম, দেশে এবং বিদেশে যেখানে যা হচ্ছে, সেই সমস্ত লড়াই সংগ্রামের পাশে থেকে তাদের সাংস্কৃতিক হাতিয়ার হিসেবে গান, নাটক, যাত্রা ইত্যাদিকে ব্যবহার করে। এটা একটা পারফর্মিং আর্টের সংগঠন, সেই হিসেবে এরা কাজ করে থাকে একটা সুনির্দিষ্ট মতাদর্শকে সামনে রেখে। আরামবাগে বহুকাল আগে অয়ন বলে একটি গণনাট্য সংঘের শাখা ছিল, সেই শাখাটি পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। এখন আবার একটা নতুন উদ্যোগ নেওয়ার চেষ্টা হয়েছে, তারা চাইছেন এখানে আবার শাখা তৈরি হোক, গণনাট্য সংঘের শাখা। সেই হিসেবে আজকে প্রথম সভা এখানে একটা হচ্ছে, আমরা এসেছি। আলাপ আলোচনার মধ্যে দিয়ে এখানে একটা গণনাট্য সংঘের শাখা যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে তারা এই এলাকা এবং এই এলাকার আশেপাশে আরামবাগ মহকুমা সব জায়গাতেই তাদের গান বাজনা ইত্যাদি নিয়ে, সাংস্কৃতিক হাতিয়ার নিয়ে মানুষের সুখ দুঃখ লড়াই আন্দোলনের পাশে থাকতে পারবে। এইটাই হবে আগামী দিনের কাজ। সেটা নিয়েই আলোচনা হচ্ছে। কারণ গণনাট্য সংঘের একটা শাখা তৈরি করতে গেলে গান গাইবার লোক চাই, অভিনয় করার লোক চাই, কারণ পারফর্মিং আর্টের সংগঠনের ওইটাই তো কাজ। সেই সমস্ত মানুষেরা যারা এগুলো করতে পারেন, তাদেরকে সমবেত করে তারা যদি একযোগে এসে বসে কাজটা করেন, তাহলেই এখানে একটা গণনাট্য সংঘের শাখা গড়ে উঠতে পারে। তখন গণনাট্য সংঘ এই শাখাটাকে অ্যাফিলিয়েশন দেবে আরামবাগের শাখা হিসেবে। তারপর তারা তাদের অনুযায়ী কাজ করবে। সারা রাজ্যব্যাপী আমাদের কাজ হয়, সেই অনুযায়ী এখানে হুগলি জেলার মধ্যে আরামবাগে একটি শাখা হিসেবে তারা কাজ করবে। ডিভিশন নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে গণনাট্য সংঘের শাখা আছে। প্রত্যেক জেলাতে জেলা কমিটি আছে, একাধিক শাখা যেহেতু আছে, প্রত্যেক জেলায় জেলা কমিটি আছে। এবং এই সমস্ত জেলা কমিটিগুলো মিলেও তারপরে রাজ্য স্তরে একটা কমিটি আছে, রাজ্য কমিটি, যারা গোটা রাজ্যের গণনাট্য সংঘ এবং তার আন্দোলন সমস্ত ব্যাপারটাকে পরিচালনা করে।
ধন্যবাদ স্যার। আপনার পরিচয় স্যার?
আমার নাম হিরণময় ঘোষাল, ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি।
ধন্যবাদ স্যার।
সকলকে নমস্কার। গোঘাট টু পঞ্চায়েত সমিতির সভাপতি সামিনা বেগম। শারদীয়া প্রীতি শুভেচ্ছার অভিনন্দন। ধর্ম যে যার, উৎসব সবার। আগামী পুজোর কটা দিন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সরকারি নিয়মগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন। ধন্যবাদ।